বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। শপিং খোঁজ থেকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ ইমরান হোসেন। আজকে নিয়ে আসলাম ক্যাপ্টেন কটন ফেব্রিকের সিকোয়েন্স কাজ করা পাঞ্জাবি। তো আমরা সিকোয়েন্স কাজটা অন্যান্য ফেব্রিকের মধ্যে আমরা দেখিয়েছি, আপনাদের অন্যান্য ফেব্রিকের মধ্যে করে দেখিয়েছি। তো আমরা এবার চেষ্টা করলাম যে আমাদের ক্যাপ্টেন কটন এই ফেব্রিকটা হচ্ছে খুবই কমফোর্টেবল একটা ফেব্রিক, খুবই মোলায়েম জাতীয় একটা ফেব্রিক। যারা এই ফেব্রিকের মধ্যে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে আমি মনে করি। কালারটাও অনেক মানানসই ভালো। কোড নাম্বার দু হাজার চব্বিশ, দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। আশা করি খুবই সুন্দর লাগবে আপনাদের এই পাঞ্জাবিটি। আমাদের শোরুমে এসে নিয়ে যেতে পারেন। শোরুম অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স, চারতলা, লিফটের তিন, একশো আটত্রিশ নাম্বার দোকান। অথবা আপনারা চাইলে আমাদের যদি আপনার ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে দেন তাহলে এই প্রাইসের থেকে পাঞ্জাবির মূল দাম থেকে আপনারা দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা আমাদের বর্তমান অফারটি চলতেছে। তো আশা করি ভালো লাগবে আপনাদের নতুন এই পাঞ্জাবিটা। খুবই সুন্দর কালেকশনটা, হালকা কালারের মধ্যে। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।